বছর পূর্ণ হয়ে গেছে। আমরা জুলাই গণঅভ্যুত্থান এক বছর পূর্ণ করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত স্বৈরাচার থেকে মুক্ত হতে পারিনি। স্বৈরাচারের ফ্যাসিস্টের হাত থেকে আমরা এখনো মুক্ত হতে পারিনি। আজকের এই মানববন্ধন করার যে বিষয়টি হচ্ছে, রাষ্ট্রীয় গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন বিটিভি, আমরা আজ যাদের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন কর্মসূচি, আমাদের এই আয়োজন, যে তিনজন লোককে আমরা সামনে নিয়ে হাজির হয়েছি, মুন্সি ফরিদুজ্জামান, তাসমিনা আহমেদ ও শামসুল আলম গং। এই তিনজন ব্যক্তি ওরা যে বিগত স্বৈরাচার আমলে স্বৈরাচার আওয়ামী লীগের পাঁচাটা গোলাম, এমনকি সাবেক দুই তথ্যমন্ত্রী আরাফাত এবং হাসান মাহমুদ। মুন্সি ফরিদুজ্জামান হচ্ছে সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদের শিষ্য, তার পাঁচাটা গোলাম। এমনও সময় বিটিভিতে আমরা কোনো নিউজ দেখতে পাই নাই, এমন সময় আমরা বিটিভিতে কোনো ধরনের অনুষ্ঠান দেখতে পারি নাই। প্রতিনিয়ত এই মুন্সি ফরিদুজ্জামান তার মুনিব সাবেক তথ্যমন্ত্রী স্বৈরাচারের দূষর, জুলাই গণহত্যার শীর্ষ যে মদতদাতা হাসান মাহমুদ, এই হাসান মাহমুদের শিষ্য হচ্ছে এই ফরিদুজ্জামান। আমার কাছে খুব হাসি পায়, সে আজ 2-4 দিন ধরে বিভিন্নভাবে তার গায়ে থেকে তার স্বৈরাচারের যে তকমাটা সরানোর জন্য চেষ্টা করছে। সে 2-4 দিন আগে বিভিন্ন জায়গায় বলে যাচ্ছে সে নাকি ছাত্র শিবির করেছে, সে নাকি জামাত করেছে। তো তাকে বিভিন্ন জন প্রশ্ন করলো যে কবে থেকে সে ছাত্র শিবির, জামাত এই ধরনের সংগঠনে সম্পৃক্ত ছিল, সে কোনো একটি সদুত্তর দিতে পারে নাই। মূল কথা হচ্ছে সে যে স্বৈরাচারের দূষর, এইটা সুস্পষ্টভাবে প্রমাণিত। এমত অবস্থায় এই একটি যে সংবাদ রয়েছে যে যে কোনো মুহূর্তে মুন্সি ফরিদুজ্জামান সহ এই শামসুল হক গংরা যে কোনো মুহূর্তে দেশ থেকে তারা চলে যেতে পারে। আমরা আজকের এই মানববন্ধন থেকে তাদের অনতি বিলম্বে বাংলাদেশ টেলিভিশন বিটিভি থেকে স্বৈরাচারের এই দূষর, এই মুন্সি ফরিদুজ্জামান, তাসমিনা এবং শাহ আলম গংদেরকে অতি সত্বর তাদেরকে অপসারণ করা হোক। আগামী 24 ঘন্টার ভিতরে যদি বিটিভি থেকে তাদেরকে প্রত্যাহার করা না হয়, 24 ঘন্টার পরে আমরা রামপুরা বিটিভি সেন্টারের উদ্দেশ্যে আমরা একটি কর্মসূচি ঘোষণা করব। সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি সকলকে। আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা অনুষ্ঠান এখানে শেষ করছি।